হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার বান্ধবীকে নিয়ে চলে গেলাম আমাদের কলেজে। আর কলেজে গিয়েই বান্ধবী এই মৌচাক দেখে খুব ভয় পাচ্ছিল। আর তখনই আমি ওকে বলছিলাম চল, কোনো ভয় নেই, আমাদের মৌমাছিগুলো আমাদের মতো খুব বন্ধুত্বপূর্ণ, তাই তোর দু একটা ফটো তুলে দেবো, চলো সামনে গিয়ে চল। ও কিছুতেই যেতে চাইছিল না। তারপরে আমরা চলে আসলাম যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে। আর এখানে ছোট্ট বোনটা খুব সুন্দর ডান্স করছে, তো তোমাদেরকে একটুখানি শোনাচ্ছি। তো তোমরা দেখতেই পেলে বনুটা কত সুন্দর নাচলো, আর আমার তো খুবই ভালো লেগেছে। তারপরে সুমনা, আর সুমনার একটা ফেসবুক পেজ আছে যেখানে সে হ্যান্ডমেড জুয়েলারি বানায়। তো তোমরা যারা হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করো তারা ফলো করে রাখতে পারো। আর এদিকে একবার দেখো আমাদের প্রিন্সিপালকে কি তোমরা চিনতে পারছো? কতটা বন্ধুত্বপূর্ণ হলে এরকমভাবে সবার সাথে মিলেমিশে রং খেলতে পারে, তোমরা ভাবতে পারছো? আমাদের প্রিন্সিপাল সত্যি খুবই ভালো। আর তারই উদ্যোগে পুরো কলেজ জুড়ে এই বছর বসন্ত উৎসব পালন করা হচ্ছে, যেটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, কারণ আমরা কোনো বছর বসন্ত উৎসব এইভাবে পালন করিনি আমাদের কলেজে। ফার্স্ট টাইম এই বছরই আমরা এইভাবে বসন্ত উৎসব পালন করলাম। তো প্রথমেই প্রিন্সিপালকে প্রণাম করে এবার আমি সকলকে আবির দিচ্ছি। আমাদের পার্থবাবু তো অনেক কষ্ট করে এসেছে, আসবো না আসবো না করে অনেক নটাঙ্কি করার পরে। এরপর দেখো আমাকে আমার বান্ধবী একটু রং লাগিয়ে দিল। তারপরে এখানে এই ছোটো ছোটো বোনগুলোর সাথে দেখা হয়ে গেল, ওরা নাকি আমার ভিডিও দেখে। আর এই হচ্ছে আমাদের পুচকু বনু, একে তোমরা সেই কম্পিউটার ক্লাসের পিকনিকের ভিডিওতে দেখেছিলে। তোর গাল খালি ছিল তাই ওকে একটু ভালো করে রং দিয়ে দিলাম। দিয়ে আমার আরেকটা বনু সুতৃষ্ণার সাথে দেখা হয়ে গেল, তো ওকে জড়িয়ে ধরার নাম করে একটু ভালো করে রং দিয়ে দিলাম, ওরও গাল খালি ছিল বলে। তারপরে বসে বসে আরও কিছুক্ষণ প্রোগ্রাম দেখছিলাম আমি আমার বান্ধবী, কারণ তখনও পর্যন্ত নিচে ডিজে বক্স এইসব ঠিক করা হয়নি। তো এইসব ঠিক হয়ে গেলেই আমরা চলে যাব আর সেখানে জোর নাচবো। আর এদিকে আমাদের পলাশ মহাশয় সবাইকে ঢেলে ঢেলে আবির মাখাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে আর একটা পুচকু বনুর সাথে আর ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওরা অনেকে আমার ভিডিও দেখে। সত্যি বলছি এগুলো আমার কাছে আলাদা একটা ইমোশনস, তো এগুলো অনেক বড় পাওয়া তোমাদের কাছ থেকে, যখন তোমরা আমাকে চিনতে পারো, আমার সাথে এসে কথা বলো। দেখো এদিকে আমরা সবাই আবির খেলছি, আর এদিকে আমাদের মৌমাছির চাকটা ঘাঁটা হয়ে গেছে, আর কীরকম মৌমাছি উঠছে। তারপরে চলে আসলাম নিচে, আর নিচে আসতে স্যারের সাথে দেখা হয়ে গেল, তো স্যারকেও আবির দিলাম। দেওয়ার পরে কিছু ফটো বাগেরা তুলে নিয়ে এখন নিজেরা ফটো তুলবো বলে এইভাবে আবির মাখছি। আর আমার মনে হচ্ছে যে আমাকে যেন ফাউন্ডেশন মাখাচ্ছে। আর আমি আমার বান্ধবীর ভালো শাড়িটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছি, আর ভিডিও বানানোর জন্য বান্ধবীকে আবির ছুটতে বলেছি। বান্ধবী কি করলো একবার দেখো। আমি তো পুরাই শেষ, চোখের ভেতরে আবির ঢুকে গেছে আর কিছুতেই তাকাতে পারছি না। ফুটিয়ে দিয়ে কোনো রকম একটু বার করার পর তাকাতে পেরেছিলাম। তারপরে এখানে দেখো আমাদের নাচ শুরু হয়ে গেছে, আর তখন আমরা উপরে ছিলাম। এবার আমরা নিচে চলে যাব, নিচে গিয়ে আমরাও জোর কদমে ডান্স করব। তো তোমরা এবার দেখে নাও আমরা কীরকম ডান্স করি, আর কোনো কথা হবে না, এবার পুরোপুরি চলে যাব ডান্সে।
এবার দেখো ওদের সাথে আমিও একটু যোগ দিয়েছি, যদিও আমার দ্বারা কোনো রকম ডান্স হয় না, যতটুকু হয় ততটুকুই একটু নাচছিলাম, এই আর কি। হরিবাসরের নাচটাই আমি সবথেকে ভালো পারি। তো ডান্স করতে করতে প্রিন্সিপাল আমাদের সাথে যোগ দিলেন, আর আমরাও ডান্স করতে করতে কলেজ ক্যাম্পাসটা ঘুরছিলাম, নাচতে নাচতে আবার গান গাইতে গাইতে। আর এদিকে দেখো পলাশ তো প্রিন্সিপালকে কোলেই তুলে নিল। তো অনেক ঘোরাঘুরি হয়েছে, ঘোরাঘুরির পর আমরা আবার নাচে ফিরে আসলাম। আর এদিকে সবাই প্রবল ভাই মাতাল হয়ে নাচছে যেন। আর সত্যি ভাই পরিবেশটা মারাত্মক গম গম করছিল, আর দেখতে যা ভালো লাগছিল। আমার তো আসতে ইচ্ছা করছিল না, তবুও জোর জবরদস্তি আমার বান্ধবী আমাকে টেনে টেনে নিয়ে এসেছিল। তো তোমরা কে কে কলেজে গিয়েছিলে বসন্ত উৎসবে আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা যাওনি তারা সত্যি তোমরা খুব মিস করেছো। যদি এইসব পছন্দ করে থাকো তাহলে খুবই মিস করবে আমার এই ভিডিওটা দেখে, কারণ আমরা অনেক আনন্দ করেছি। সরস্বতী পুজোর দিনের থেকেও আজকে আমি বেশি আনন্দ করেছি। আর এদিকে রয়েছে আমার ছোটো ছোটো ভাইয়েরা, আর সামনে যে রয়েছে এর নাম হচ্ছে স্বাগতম, এর একটা ইউটিউব চ্যানেল আছে স্বাগতম ব্লগস। তো তোমরা একটু ভাইকে সাপোর্ট করো, আমাকে যেমন ভালোবাসো ওকেও একটু ভালোবাসা দিও। তো তারপরে দেখো এখানে আইসক্রিম দিয়েছে, এটা কিন্তু কলেজ থেকেই দিয়েছে। তো এখানে আমরা আইসক্রিম তুলতে আবারও একটি কিউট বোন এসে বলে, দিদি আমি তোমার ভিডিও দেখি।
তুলতে খেয়ে নি।
সত্যি আজকে কলেজে গিয়ে অনেকের সাথে দেখা হয়েছিল, যেটা আমার কাছে একটা ভালো লাগা। আর এই বোনটা তো অনেক কিউট।
তারপর।
তারপরে আবারও একটা বোনের সাথে দেখা হলো, তো সেও নাকি আমার ভিডিও দেখে। তোমাদের সকলকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, তোমরা না থাকলে আজ আমি এগোতেই পারতাম না। তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো বলেই আমি এগোতে পারছি। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এইটুকুই আমার চাওয়া। তো আজকে আমি অনেক আনন্দ করেছি, আর অনেকের সাথে তো আজকে প্রথমেই দেখা, তাও মনেই হয়নি যে আজকে প্রথম দেখা বলে। এই যে বর্ষা, ওর সাথেও আজকে আমার প্রথমেই দেখা, কিন্তু মনেই হচ্ছে না যে প্রথম দেখা বলে। আর এদিকে দেখো একটা স্যাড গান চালিয়ে দিয়েছি, আর কি অবস্থা তোমরা একটু শোনো। তারপরে বাড়ি যাওয়ার পথেই ভাইগুলো আমাদেরকে মতিচুরের লাড্ডু এনে দিল। আবার আমাকে তো 3টে লাড্ডু দিয়েছে, আর আমি 3টে লাড্ডুই খেয়েছি, তারপরেও মন ভরেনি। আবার এই যে বন্ধুর কাছ থেকে আইসক্রিম ঝেপেছি, আর পার্থ কিনে আনলো জলের একটা বোতল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।